আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞানের আলোচনায় 18 আগস্ট 2024। 1 নম্বর, এবছর third wave of global south summit কোথায় অনুষ্ঠিত হয়েছে? নয়াদিল্লি, ভারত। 2 নম্বর, কোন দেশে প্রথম এমপক্স বা মাঙ্কিপক্স শনাক্ত হয়েছে? গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গে। 3 নম্বর, অধিকারের অন্যতম রক্ষা কবচ কোনটি? আইন। 4, বাংলাদেশে গ্রাম থিয়েটারের প্রবর্তক কে? সেলিম আল দীন। 5 নম্বর, হিস্টোরি শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে। 6 নম্বর, সমাজের জীবনী ইতিহাস। সমাজের জীবনী ইতিহাস উক্তিটি কে করেছেন? টয়েনবি। 7 নম্বর, বিশ্বের শীর্ষস্থানীয় পরিবেশ বান্ধব কারখানার নাম কি? SM sewing, Gazipur. 8 নম্বর, বর্তমানে দেশে মোট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা কত? 31,552 মেগাওয়াট। 9 নম্বর, দেশে সর্বোচ্চ কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে? 16,477 মেগাওয়াট। 10 নম্বর, বিবিএস এর তথ্য অনুযায়ী বর্তমানে দেশের কত সংখ্যক মানুষ শ্রমশক্তিতে নিয়োজিত রয়েছে? 7,30,55,000। 11 নম্বর, গ্রাম থিয়েটারের প্রবর্তক সেলিম আল দীন এর জন্ম 18 আগস্ট 1949। 12 নম্বর, সাঁতার কেটে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া প্রথম দক্ষিণ এশীয় ব্যক্তিকে? ব্রজেন দাস, 18 আগস্ট 1958 সালে। 13 নম্বর, নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের মৃত্যু 18 আগস্ট 1969। 14 নম্বর, কাপ্তাইয়ে অবস্থিত দেশে একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? 230 মেগাওয়াট। 15 নম্বর, নেদারল্যান্ডস এর বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? ডিক স্রুপ। 16 নম্বর, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম কি? Volker Turk.
17 নম্বর, গ্লোবাল সাউথের অন্তর্ভুক্ত দেশগুলো হলো এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলের দেশসমূহ। তাহলে গ্লোবাল সাউথের অন্তর্ভুক্ত দেশ হলো এশিয়া মহাদেশে যেগুলো দেশ আছে, আফ্রিকার মহাদেশের সকল দেশ, লাতিন আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলের দেশসমূহ গ্লোবাল সাউথের অন্তর্ভুক্ত। 8 নম্বর, third voice of global south summit অনুষ্ঠিত হচ্ছে ভারতের নয়াদিল্লিতে। 19 নম্বর, বিবিএস এর হিসাব অনুসারে দেশের মোট বেকারের সংখ্যা 25,82,000। 20 নম্বর, সরকারি পরিসংখ্যান অনুসারে প্রতি বছর শ্রমবাজারে যুক্ত হচ্ছে 20 থেকে 22 লাখ তরুণ। 21 নম্বর, ঐতিহ্যবাহী পাগলা মসজিদ অবস্থিত কিশোরগঞ্জে। 23 নম্বর, সংক্রামক রোগ এমপক্স প্রথম শনাক্ত হয় আফ্রিকার দেশ গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোতে। 24 নম্বর, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স কোন দেশে তাদের কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছে? ব্রাজিল। 25 নম্বর, মুম্বাইয়ের তাজ হোটেলে সন্ত্রাসী হামলা হয় কত সালে? 2008 সালে। 26 নম্বর, থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রীর বর্তমান বয়স 37 বছর। 27 নম্বর, বাংলা ভাষাতত্ত্বের চলন্ত বিশ্বকোষ বলা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। 28 নম্বর, বিশ্বব্যাপী কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? বিদ্যুৎ উৎপাদন ও তাপ উৎপাদন ক্ষেত্র থেকে। 29 নম্বর, সংবিধানের কত নং অনুচ্ছেদ দ্বারা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? 41 নং অনুচ্ছেদ দ্বারা। 30 নম্বর, আর্জেন্টিনার মুদ্রার নাম পেসো। 31 নম্বর, 2026 সালে দশম আইসিসি টি-20 বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কায়। 32 নম্বর, ফ্রেঞ্চ ওপেনের পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? Carlos Alcaraz. 33 নম্বর, 2024 কি? সারা বিশ্বের মানুষের ব্যবহৃত পাসওয়ার্ডগুলোর একটি সংকলন। 34 নম্বর, ফ্রেঞ্চ ওপেনের নারী এককে চ্যাম্পিয়ন হন কে? ইগা শিয়াতেক। 35 নম্বর, বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয় 1996 সালে।